বাংলাদেশের রাজনীতিতে আজ এক উত্তেজনাপূর্ণ মুহূর্ত। দীর্ঘদিন ধরে অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে দেশে বিদেশে চলছিল নানা আলোচনা। এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। কাতারের আমিরের সৌজন্যে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি বাংলাদেশে ফিরছেন। এমন খবর ছড়িয়ে পড়তেই যেন গোটা দেশের রাজনীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। কল্পনা করুন, আন্তর্জাতিক রাজনীতির শক্তি যখন ব্যক্তিগত চিকিৎসার জন্য এভাবে এগিয়ে আসে, তখন সেটি কতটা তাৎপর্যপূর্ণ। কাতারের মতো ধনী ও শক্তিশালী দেশের শীর্ষ নেতার সহানুভূতি এবং সরাসরি সহায়তা নিঃসন্দেহে খালেদা জিয়ার ব্যক্তিগত গুরুত্ব এবং আন্তর্জাতিক পর্যায়ে তার প্রভাবেরই ইঙ্গিত বহন করে। এটি এয়ার অ্যাম্বুলেন্স, যেটি সাধারণ উচ্চপদস্থ ব্যক্তি ও ভিআইপিদের জন্য ব্যবহৃত হয়, এবার আসছে শুধুমাত্র খালেদা জিয়ার জন্য। এক কথায় এটি এক ঐতিহাসিক মুহূর্ত। যখন কেউ কঠিন সময়ের মধ্য দিয়ে যায়, তখন কে পাশে দাঁড়ায়, সেটাই সত্যিকারের সম্পর্কের এবং রাজনৈতিক মূল্যায়নের আসল চিত্র ফুটিয়ে তোলে। এই সহযোগিতার মাধ্যমে কাতারের আমির যে আন্তরিকতার বার্তা দিয়েছে, তা শুধু খালেদা জিয়ার পরিবার বা বিএনপির জন্য নয়, পুরো বাংলাদেশের জন্য এক ইতিবাচক বার্তা। এটি প্রমাণ করে এখনো আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশের রাজনীতির বড় বড় চরিত্রগুলোর প্রতি গভীর মনোযোগ দেয়। এদিকে দেশে খালেদা জিয়ার প্রত্যাবর্তন নিয়ে সাধারণ জনগণের মাঝেও মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এক পক্ষ অপেক্ষা করছে তাদের নেত্রীকে এক নজর দেখার জন্য, অন্য পক্ষ হিসাব করছে এই প্রত্যাবর্তন রাজনীতির ময়দানে কি ধরনের পরিবর্তন আনবে। অনেকেই বলছেন খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন দেশের রাজনৈতিক মেরুকরণে এক নতুন ঢেউ তুলতে পারে, যার প্রভাব পড়বে আগামী দিনগুলোর রাজনীতিতে। এয়ার অ্যাম্বুলেন্সের শব্দ যখন আকাশে গর্জন করবে, তখন শুধু একজন নেত্রীর ফেরা হবে না, ফিরবে একসময় রাজপথ কাঁপানো এক নাম, এক ইতিহাস। আর সেই ইতিহাসের পরবর্তী অধ্যায় লেখার অপেক্ষায় এখন গোটা দেশ।